তিন পয়েন্ট দুই উদাহরণ সতেরো নাম্বার, তিন পয়েন্ট দুই উদাহরণ সতেরো নাম্বার হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন, যার উদ্দীপক হচ্ছে x plus y equal five, x y equal six এবং এক্স গ্রেটার দ্যান ওয়াই হলে। ক নাম্বারের প্রশ্ন বলছে two into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। খ নম্বরে বলছে x cube minus y cube minus three into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। গ নম্বরে বলছে x to the power five plus y to the power ফাইভের মান নির্ণয় করো। আমাদের তিনটা মান নির্ণয়ের প্রশ্ন দিচ্ছে ক খ গ। তো আমরা প্রথমে ক নম্বরের সলিউশনটা শুরু করি। ক নম্বরের সলিউশন, আমাদের যে গিভেন ডাটা যা দেওয়া থাকবে সেটা আমরা লিখবো। এখানে শর্তে একটা জিনিস বলে দিছে যে এক্স এর মানটা ওয়াই চেয়ে বড় হবে, এক্স গ্রেটার দ্যান ওয়াই, অর্থাৎ এক্স এর মান ওয়াই চেয়ে ছোট হইতে পারবে না। তো আমাদের যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে ফেলি। এখানে দেওয়া আছে হচ্ছে x plus y equal five, x plus y equal five এবং এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্স, এই দুইটা মান দেওয়া আছে। তো আমাদের এটা মান নির্ণয় করতে বলছে, তো আমরা এটা যেহেতু মান নির্ণয় করতে বলছে এটাকে আমরা প্রদত্ত রাশি হিসেবে লিখি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এখন আমরা প্রদত্ত রাশি লিখলাম, প্রদত্ত রাশিতে আছে two into x square plus y square. অঙ্কটা দুইভাবে করা যায়। এখানে আমরা two into x square plus y square সরাসরি সূত্র অ্যাপ্লাই করতে পারি, আবার চাইলে আমরা x square plus y square অর্থাৎ a square plus b square সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো যেহেতু আমি এটার মাইনাস মানটা অর্থাৎ প্লাস মানটা আছে, মাইনাস মানটা বের করি নাই, সেহেতু আমরা a square plus b square সূত্রটা অ্যাপ্লাই করে দিই। তো টু আমরা পিছনে গুণ রেখে যাই, a square plus b square সূত্র a plus b whole square minus two a b অথবা a minus b whole square plus two a b. যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই আছে তাহলে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করবো, x plus y whole square minus সূত্রে টু ইন্টু এ মানে এক্স ইন্টু বি মানে ওয়াই। আমি যখন সূত্রের প্রমাণ পড়াইছিলাম তখন বলছিলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, আরটা হচ্ছে a minus b whole square plus two a b. এই ব্যাপারটা ক্লিয়ার করে দেব। তো এখানে এই যে মানটা, যদি এই মানটা প্লাসের না হয়ে মাইনাসের হইতো তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করতাম। যেহেতু এখানে প্লাসেরটা আছে তার মানে এই সূত্র অ্যাপ্লাই করব। সো মানের উপর ডিপেন্ড করবে যে আমরা সূত্র কোনটা অ্যাপ্লাই করব। তাহলে এখন পুরোপুরি সবাই ক্লিয়ার। তো এই সূত্র অ্যাপ্লাই করলে আমরা এখন দেখতেছি যে এক্স প্লাস ওয়াই জায়গায় আমরা বসাইতে পারি ফাইভ, পিছনে টু গুণে আছে থাকে থেকে যাক, এটার পরিবর্তে আমরা লিখতে পারি ফাইভ, ফাইভের স্কোয়ার এসে দিয়ে দিলাম minus two into x y, x Y জায়গায় আছে সিক্স, সিক্স বসাই দিলাম। টু ইন্টু ফাইভের স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস ছয় দোকান হচ্ছে বারো, তাহলে টু ইন্টু পঁচিশ থেকে বারো গেলে থাকতে হচ্ছে তেরো, এবং যেহেতু বড় সাইন প্লাস তাহলে প্লাস তেরো থাকবে, তেরো দুগুণ ছাব্বিশ। এটা হচ্ছে প্রথম কোশ্চেনের অ্যান্সার। এবার আমাদের দ্বিতীয় কোশ্চেন, খ নম্বর কোশ্চেনের সলিউশন দেখব। যেহেতু স্পেস কম সেহেতু আমি সলিউশনটা মুছে ফেলি, তারপরে খ নম্বরের সলিউশনটা দেখাই। খ নম্বরের সলিউশন তাহলে এখন খ নম্বরের সলিউশন দেখব। খ নম্বরের সলিউশনে X cube minus Y cube minus three into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো। এখানে আমরা প্রথমেই দেখতেছি যে এখানে X cube minus Y cube আছে, তার মানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান লাগবে। প্রশ্নে কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান নেই। তো আমরা প্রথমেই প্রথমেই আমরা হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করে নেব। তো আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখি, X plus Y equal five এবং এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্স। তো আমাদের অঙ্ক করতে এক্স মাইনাস ওয়াই এর মানটা লাগবে, এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান লাগবে, এটা আমরা প্রথমে বুঝে নিয়েছি। এখন এরকম কোন রাশির অনুবন্ধী রাশির মান বের করার জন্য আমাদের A plus B whole square বা এ মাইনাস হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ কোন রাশির অনুবন্ধী রাশির মান বের করার জন্য সব সময়ের জন্য আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র অথবা এ মাইনাস হোল স্কোয়ার অনুসিদ্ধান্ত সূত্র, এখন কোনটা অ্যাপ্লাই করবো? আমরা যদি মাইনাসেরটা বের করি তাহলে মাইনাসের অনুসিদ্ধান্ত সূত্র, আর প্লাসেরটা বের করলে প্লাসের অনুসিদ্ধান্ত সূত্র সব সময়ের জন্য। তাহলে এখানে যেহেতু আমরা মাইনাসেরটা বের করবো, আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত সূত্র লিখে দিই। আমি লিখলাম যে আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে A plus B whole square minus four A B, এটা লেখা যায়। এখন আমরা এখানে যদি মান বসাই, এক্স প্লাস ওয়াই জায়গায় আমরা বসাইতে পারি হচ্ছে ফাইভ, ফাইভের স্কোয়ার আছে বসাই দিলাম, minus four into X Y জায়গায় আমরা বসাতে পারি হচ্ছে সিক্স, পাঁচের বর্গ পঁচিশ আর চার ছক গুণ করলে হচ্ছে চব্বিশ আসে, চব্বিশ থেকে এক যদি পঁচিশ থেকে সরি পঁচিশ থেকে চব্বিশ গেলে থাকে হচ্ছে এক, তাহলে আমাদের হচ্ছে এটা X minus Y whole square মান বা X minus Y whole square equal one. যেহেতু আমাদের এক্স মাইনাস ওয়াই মান লাগবে, তো আমরা স্কোয়ারটাকে পাশে দিয়ে দিই, তাহলে সেটা রুট হয়ে যায়, তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে রুট অফ ওয়ান, আর আমরা জানি ওয়ানকে রুট করলে সেটা ওয়ানই হবে। তো আমরা কিন্তু এক্স মাইনাস ওয়াই মানটা বের করে ফেলছি। এবার আমরা প্রদত্ত রাশিতে যাই। প্রদত্ত রাশিতে যদি যাই তাহলে আমরা কি করতে পারি, এখানে প্রদত্ত রাশি হিসেবে কি আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে X cube minus Y cube minus three into X square plus Y square, এটা প্রদত্ত রাশি হিসেবে আছে। তো আমরা এটা সরাসরি সূত্র বসাই দিই, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র X minus Y whole cube plus three X Y, অর্থাৎ A minus B whole cube plus three A into A minus B, X minus Y minus three into X square plus Y square সূত্র ঠিক আগের মতো আমরা এখানে বসাই দিতে পারি। আর একটা সহজ টেকনিক আছে যে আমরা এর আগের বারে ক্যালকুলেশন করে X square plus Y square একটা মান বের করছিলাম, সেটা ছিল হচ্ছে সম্ভবত থার্টিন, থার্টিন ছিল। আমরা সেই থার্টিনটা সরাসরি বসাই দিতে পারি এখানে, যেহেতু সৃজনশীল কোশ্চেন আমি এখানে সরাসরি এটার পরিবর্তে থার্টিন বসাই দিই, এটা আমি খ হতে পাই লিখে দিতে পারি।
এখন এখানে এক্স মাইনাস ওয়াই এটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে এক্স মাইনাস ওয়ান মান বের করছি ওয়ান, ওয়ানের cube plus three X Y জায়গা হচ্ছে six into X minus Y জায়গা ওয়ান মাইনাস তিন তেরো এখানে উনচল্লিশ হয়। অর্থাৎ যদি ওই অঙ্কটা আমি না করতাম কতে, তাহলে আমি এখানে ক্যালকুলেশন করতাম, যেহেতু আমি কতে করে ফেলছি সেহেতু আমি এটা সরাসরি লিখতে পারি যে X square plus Y square মান হচ্ছে তেরো। এখানে সাইড নোট লিখে দিলেই হবে যে খ হতে পাই, সরি ক হতে পাই। ওয়ানের কিউব মানে হচ্ছে ওয়ান প্লাস তিন ছয় আঠেরো মাইনাস হচ্ছে থার্টি নাইন, তাহলে আঠেরোর এক হচ্ছে উনিশ মাইনাস হচ্ছে থার্টি নাইন, তাহলে মাইনাস উনচল্লিশ থেকে প্লাস উনিশ গেলে থাকে হচ্ছে মাইনাস টোয়েন্টি। এটা হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। এবার গ নাম্বার সলিউশন করবো। তো গ নাম্বার সলিউশন করার জন্য আমি এই সলিউশনটা মুছে দিই এখান থেকে। গ নাম্বারের কোশ্চেনে বলা হয়েছে X to the power five plus Y to the power ফাইভের মান নির্ণয় করো। এখন আমরা তো X to the power five R Y to the power ফাইভের পাওয়ারের সূত্র শিখি নাই, আমরা সূত্র শিখছি কিউব আর স্কোয়ারের। সো ফাইভের সূত্র যেহেতু শিখি নাই, সূত্র অ্যাপ্লাই করা যাবে না। তো আমরা এটা সলিউশন করার ক্ষেত্রে যদি সরাসরি এক্স এবং ওয়াই এর মান বের করতে পারি আর সেটা যদি বসাই দিই, তাহলে কিন্তু আমাদের ইজিলি একটা সলিউশন চলে আসে। তো আমাদের এখানে এক্স প্লাস ওয়াই এর একটা মান আছে, আর আমরা আরেকটা কাজ করছি খতে আমরা এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করছি। আমরা যদি ওইটা লিখি এবং দুইটা সমীকরণকে যোগ আর বিয়োগ করি তাহলে আমরা এক্স আর ওয়াই দুইটা মান পেয়ে যাই। আমি যদি এরকম লিখি যে যদি দেওয়া আছে X plus Y equal five এবং আমি যদি এখন লিখি যে খ হতে পাই, খ হতে পাই X minus Y equal one, এটাকে আমি দিলাম সমীকরণ এক, এটাকে সমীকরণ দিলাম দুই। এবার আমি যদি এই দুটো সমীকরণ সলভ করি তাহলে আমি দুটা মান পাবো, কারণ আমরা জানি একটা সমীকরণ থেকে একটা আননোন ভ্যালু বের করা যায়। এখানে যেহেতু দুইটা আননোন তার মানে দুটো সমীকরণ লাগবে, তাহলে দুটো সমীকরণ হয়ে গেছে। আর এই দুটো সমীকরণ সলভ করলে আমি এক্স আর ওয়াই দুটো মান পেয়ে যাবো। আমি করে ফেলি, আমি লিখলাম যে এক নং দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, সমীকরণ যোগ করে পাই। তাহলে আমি যোগ করব, আমি জানি যোগ করার সিস্টেম কি, X plus Y equal five, X minus Y equal হচ্ছে ওয়ান, এটা যোগ করব। যোগ করলে এই এক্স এক্স যদি যোগ করি তাহলে টু এক্স হয়, আর একই জিনিস প্লাস মাইনাসে বাদ যায়, এখানে পাঁচ আর এক যোগ করলে হয় ছয়, এক্স এর সাথে টু গুণ আছে ওপাশে গেলে ভাগ হবে, আমি লিখতে পারি এক্স ইকুয়াল ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, তাহলে এক্স এর মান আমি পেয়ে গেলাম থ্রি। এখন আবার যদি আমরা একটা কাজ করি, এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করি, যে এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, এক নং থেকে আবার এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে এখন আমরা যদি সমীকরণ দুটো লিখি, এক নং সমীকরণ x plus y equal five আর দুই নং সমীকরণ এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান। বিয়োগ করলে আমরা জানি নিচের সাইন চেঞ্জ, এটা প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে, এটা প্লাস আছে মাইনাস হবে। এখন এই এক্স মাইনাস আছে প্লাস, সরি এটা প্লাস আছে মাইনাস আছে, একই জিনিস প্লাস মাইনাস বাদ যায়, এখানে ওয়াই প্লাস ওয়াই প্লাস, তাহলে আমি লিখতে পারি যে ওয়াই ওয়াই যোগ করলে হচ্ছে টু ওয়াই, আবার ফাইভ থেকে ওয়ান গেলে থাকে হচ্ছে ফোর। তো ওয়াই সমান সমান কি লেখা যায়, ফোর, এই যে টু ওয়াই সাথে টু যেহেতু গুণ আছে পাশে অবশ্যই ভাগ হবে, তাহলে ফোর কে টু দ্বারা ভাগ করলে আমরা লিখতে পারি টু, সরাসরি লিখে দেবো টু। এখন আমি প্রদত্ত রাশি যেটা আমি মান নির্ণয় করবো, যে সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x to the power five plus y to the power five, x এর জায়গায় আমরা বসাইতে পারি হচ্ছে থ্রি, থ্রির পাওয়ার ফাইভ প্লাস ওয়াই এর জায়গায় আমরা লিখতে পারি টু, টু এর পাওয়ার ফাইভ। তাহলে থ্রির পাওয়ার ফাইভ অর্থাৎ থ্রিকে পাঁচবার গুণ থ্রির পাওয়ার ফাইভ মানে হচ্ছে দুশো তেতাল্লিশ, ক্যালকুলেটর চাপ দিলে চলে আসবে, প্লাস থ্রির পাওয়ার ফাইভ মানে হচ্ছে বত্রিশ, থার্টি টু। এখন এই দুটো যদি আমরা যোগ করি, তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ, তিন আর চার যোগ করলে সাত, আর দুই পড়ে যায় অর্থাৎ দুশো পঁচাত্তর আসতেছে। এটা হচ্ছে এই কোশ্চেনের সলিউশন, দুশো পঁচাত্তর।